Madhyamik 2025 দেখো এমসিকিউগুলো সমাধান করবো এই ভিডিওর মাধ্যমে। হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ তোমরা করে দেবে ঘ অপশানে হচ্ছে পাইন। তারপরে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মিলেট শস্য চিহ্নিতকরণ করো, তোমরা করে দেবে এখানে রাগি, জোয়ার, বাজরা, রাগি, তিনটেকে বলা হয় মিলেট। এখানে রাগি দেওয়া আছে, তোমাকে রাগিটা করতে হবে। তারপরে 3 নম্বর, ভারতের প্রথম কাপড়ের কল, তোমরা করে দেবে গ অপশানে দেওয়া আছে ঘুষুরি। কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক পথটি হলো, এখানে আপডেট নেওয়া নাই, তোমাদের এখানে অপশানে যেটা দেওয়া আছে করবে, এখানে হচ্ছে NH2 তোমাকে করতে হবে, কিন্তু বর্তমানে NH2 এর নাম হয়ে গেছে NH19, এখানে আপডেট দেওয়া নাই, এটা তোমাকে ক অপশানটাই করতে হবে যদি দেওয়া আছে। ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে কে? ইসরো, ইসরো। তারপরে 6টা, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তরে অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিং। সাতেরটা, পাখির পায়ের মতো দেখতে নদী মোহনায় পাখির পায়ের মতো যে বদ্বীপ, সেটা হচ্ছে দেখো ক অপশানে দেওয়া আছে মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ পাখির পায়ের ন্যায়। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তকে কি বলা হয়? হ্যারিকেন। কি বলা হয়? হ্যারিকেন। তারপরে নয়েরটা, অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো, অধঃক্ষেপণের একটি উদাহরণ তোমরা করে দেবে এখানে খ অপশানটা হচ্ছে স্লিট। দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, কারণ কিসের জন্যে? পৃথিবীর আবর্তন গতির জন্যে। 11, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভেতরে প্রবেশ করলে তখন তাকে বলা হবে বান ডাকা। নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো এখানে ক অপশানটা পলিথিন। তারপরে আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম হচ্ছে লাক্ষাদ্বীপ। তারপরে দিহং, দিবং, লোহিত এই তিনটে নদীর মিলিত প্রবাহের নামই হচ্ছে ব্রহ্মপুত্র। এবারে শুদ্ধ আর অশুদ্ধ নির্ণয় করতো, শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধগুলো কি পড়ছে দেখো, বলছে সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, হ্যাঁ ঘটায়, এখানে লিখে দিতে হবে সু। দুয়েরটা, হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে নুড়ি, বালি, পলি প্রভৃতি পলিগঠীয় সমভূমি তাকে বেড বলে। এই বেডটা হলে এটা একটা অ, এই বেটের পরিবর্তে যদি ধায়া থাকতো তাহলে সু হতো। তাহলে দ্বিতীয়টা আমরা পেয়ে গেলাম কি অশুদ্ধ। যদি বেটের পরিবর্তে ধায়া হতো তখন শুদ্ধ হতো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটা তোমার করে দেবে শুদ্ধ। মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে অস্থায়ী হ্রদগুলোকে প্লা বলে, এটাও তোমার করে দিচ্ছ শুদ্ধ।
তারপরে উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ারে পুড়ে ছাই হয়, এটা তোমার হচ্ছে অশুদ্ধ। এই স্ট্র্যাটোস্ফিয়ারের পরিবর্তে যদি কেটে দিয়ে মেসোস্ফিয়ার থাকতো, মেসোস্ফিয়ার হয়ে গেলে তোমার শুদ্ধ হতো। তারপরে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির দ্বারা, এটা তোমার করে দিচ্ছ শুদ্ধ। কৃষ্ণ ও শুক্ল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল হয়, এইটাও তোমার হচ্ছে অশুদ্ধ। এই ভরা কোটালের পরিবর্তে যদি মরা কোটাল হতো তাহলে তোমার শুদ্ধ হতো। এবার শূন্যস্থান পূরণ। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে বলা হয় তেজস্ক্রিয় বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্য। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় কি নামে পরিচিত? আঁধি, আঁধি নামে পরিচিত। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম হচ্ছে পিক্সেল। বায়ুর চাপ পরিমাপক করা হয় গ্যাস যন্ত্রের সাহায্যে, সেটা হচ্ছে ব্যারোমিটার, সেটা হচ্ছে ব্যারোমিটার। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব 3.56 লক্ষ কিমি হলে তখন সেই অবস্থানকে বলে সবচেয়ে কাছে অবস্থান হচ্ছে পেরিজি অবস্থান। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগের ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বলা হয় ড্যাশ বলে। এইখানে তোমার এই প্রশ্নটা অনেকগুলো কিন্তু উত্তর হবে তোমার। কেউ যদি লেখে ভূগাঠনিক প্রক্রিয়া, হয়েছে, কাটতে পারবে না। কেউ তোমার এটা আবার বহির্জাত প্রক্রিয়া, কেউ যদি তোমার আবার ভূমিরূপের পরিবর্তন হয় পর্যায়ন লেখে, হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু অনেকগুলো উত্তর হবে, কিন্তু একটা উত্তর হবে না, কিন্তু অনেকগুলো অপশান এখানে কিন্তু উত্তরে লিখবে ছাত্ররা। নদী দ্বারা ড্যাশ পদ্ধতিতে অদহীভূত সূক্ষ্ম বালু, পলি, কাদা প্রবাহিত হয়, তাহলে এটা হচ্ছে ভাসমান পদ্ধতির দ্বারা, ভাসমান পদ্ধতির দ্বারা। তারপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও। উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার? এটা হচ্ছে তোমার ধানের গবেষণাগার অবস্থিত উড়িষ্যাতে। 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুযায়ী মহানগরের ন্যূনতম জনসংখ্যা হচ্ছে 10 লাখ, 10 লাখ। বৈচিত্র্যসূচক মানচিত্রে RF 1:50,000 metric স্কেলে কত হবে? মেট্রিক স্কেলে হবে এক সেমিতে 500 মিটার, 500 মিটার বা তুমি হাফ কিমি করে দেবে, হাফ কিমি একটা লিখলেই তোমার হবে। পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে শঙ্কু আকৃতির ভূমিরূপের সৃষ্টি হয়, তার নাম হচ্ছে পলল শঙ্কু।
পলল শঙ্কু। যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলোকে তাকে বলা হয় সমবর্ষণ, সমবর্ষণ রেখা, সমবর্ষণ রেখা। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলো ড্যাশ উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত, এটা হচ্ছে কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলম নদী কোন নদীর উপনদী? এটা হচ্ছে সিন্ধুর উপনদী, সিন্ধু। উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য মৃত্তিকা ক্ষয়? সেটা আমরা জানি ঝুম চাষ, ঝুম চাষ। এবার বাম দিকের সাথে ডান দিকের চারটে মেলাম। কান্দালা, কান্দালা হচ্ছে করমুক্ত বন্দর, কান্দালার সাথে করমুক্ত বন্দর। রাজস্থান, রাজস্থান হচ্ছে রাজস্থানের নদী হচ্ছে তোমার লুনি। লাদাখ, লাদাখের সাথে এখানে তোমার খাড়দুংলা আর ভিলাই, ভিলাই করে দেবে তোমার লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। 2025 সালে এবার ম্যাপ পয়েন্টিং যে 10টা পড়েছে ভূগোলে, আমি ব্ল্যাঙ্ক ম্যাপে তা করে দেখাবো। এক নম্বরটা দেখো 6.1, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। তাহলে আমি সবুজে দেখাই, ধরো ইক্ষু উৎপাদক অঞ্চল সবুজে, তুমি তাহলে এই উত্তরপ্রদেশের এই অংশটা থেকে শুরু করে চলে যাবে এই দিকটা দিয়ে এই অংশটা, ঠিক আছে। এবার এইটাকে গোটাটা সেট করে দেবে, হলো এই গোটা যে অংশটা। তাহলে এইটাকে তোমার আমি করলাম কত, 6.1, 6.1 কি দিয়েছে? উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল, উত্তর ভারতের ইক্ষু উৎপাদক অঞ্চল হলো। এবার ব্র্যাকেটের মধ্যে কি কি দেখালাম, দেখালাম রাজ্যগুলোর নাম লিখতে হবে, উত্তরপ্রদেশ, পাঞ্জাব আর হরিয়ানা, ব্র্যাকেট ক্লোজ। এক নম্বরটা 6.1 এটা তোমার হয়ে গেল। 6.2 পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, আমি রেডে দেখাবো, রেডে পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্রে আমরা চিত্তরঞ্জন দেখাবো। এক বর্তমানে হচ্ছে তোমার পশ্চিম বর্ধমানের এই যে বাঁকটা আছে, এই বাঁক থেকে ঠিক প্রায় 1 সেন্টিমিটার একটু কম অংশ বিশেষ তুমি পশ্চিম দিকে আসবে, এই জায়গাটা, এই জায়গাটা তোমার হয়ে গেল এইটা। তাহলে এইটাকে আমি দেখালাম কি, এটা হচ্ছে তোমার 6.2 চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন কি পূর্ব ভারতের একটি, ব্র্যাকেটে তোমরা লিখে দিচ্ছ পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, গোটাটা লিখে দিতে হবে চিত্তরঞ্জন। 6.2। 6.3 নভসেবা। নভসেবা আমি ব্ল্যাকে নভসেবা এই যে দেখতে পেয়েছ বাঁকের উপর অংশটা, ঠিক আছে, এই অংশটাই তোমরা করে দেবে, এই অংশটা তোমরা করে দিচ্ছ নিচেটাতে। এটা তোমার হয়ে গেল 6.3 নভসেবা, এটা যেটা জওহরলাল নেহরু বন্দর নামে পরিচিত, ঠিক আছে। তারপরে 6.4-এ চণ্ডীগড়। চণ্ডীগড় পাঞ্জাব আর হরিয়ানার যৌথ রাজধানী। এই অংশটা বাঁকটা ধরে ঠিক নিচের দিকে কোণ করে নেওয়া আসবে ঠিক এই জায়গাটাতে, এই জায়গাটা অবস্থিত। 6.4, 6.4-এ পেয়ে গেলাম আমি চণ্ডীগড়। চণ্ডীগড়। 6.5 ভারত মানে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থানের নাম হচ্ছে মৌসিনরাম। মৌসিনরাম অবস্থিত এই জায়গাটায়, এইটা হয়ে গেল মৌসিনরাম। 6.5, 6.5 হচ্ছে মৌসিনরাম, মৌসিনরাম। তারপরে 6.6 দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল তোমরা এই তামিলনাড়ুর এই জায়গাটা দেখাতে পারো, ঠিক আছে, এইটা দেখাতে পারো। পশ্চিমঘাট পর্বতের এই যে কর্ণাটক আর কেরালার এই অংশটা দেখাতে পারো, ঠিক আছে, এই দুটোই হবে। তাহলে তোমরা এইটা আর এইটা, এটা তোমার হচ্ছে কত, তোমার 6.6, 6.6, 6.6 ল্যাটেরাইট মাটি দক্ষিণ ভারতের। এইটা হচ্ছে তোমার তামিলনাড়ু, যে কোনো একটা দেখালেই হবে তামিলনাড়ু। আর এইটা দেখিয়েছি আমি কেরালা, এই অংশটা কেরালা, আর উপরের দিকে দেখিয়েছি কর্ণাটক। তোমরা আমি দুটো দেখালাম, তোমরা তামিলনাড়ু দেখালেও ল্যাটেরাইট হবে, আর এই অংশটা কেরালা আর কর্ণাটকের মধ্যে তোমার দেখালেও হবে, দুটোর মধ্যে একটা তোমাদের দেখালেই তোমাদের হয়ে যাবে। 6.7 পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। পূর্ব ভারতের ম্যানগ্রোভ অরণ্য সবুজে আমি দেখাই, পূর্ব ভারতের এই সুন্দরবনের এই অংশটা তোমরা পূরণ করে দেবে, এই অংশটা এই অংশটা পূরণ করে দিয়ে এইটা হয়ে গেল কত? 6.7, 6.7 সুন্দরবন, সুন্দরবন হয়ে গেল 6.7 সুন্দরবন। 6.8, 6.8-এ হচ্ছে সাতপুরা পর্বত। সাতপুরা পর্বত এই যে তোমার নর্মদা এবং তাপ্তি নদীর মোহনা থেকে ঠিক তুমি পূর্ব দিকে এসে এই জায়গাটায় শুরু করে আসছে, এইটা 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 তোমার হয়ে যাচ্ছে কত? 6.8, 6.8 কি পর্বত? সাতপুরা পর্বত, সাতপুরা, সাতপুরা পর্বত। 6.9, 6.9 দিয়েছে মহানদী, 6.9 দিয়েছে মহানদী। এইটা হচ্ছে মহানদী নদীর মোহনা, এইটা এই দিক থেকে হয়ে উপর দিকে গিয়ে আস্তে আস্তে এই জায়গাটা, এই অংশটা তুমি তীর চিহ্নটা মাস্ট, তীর চিহ্নটা মাস্ট। এটা হচ্ছে নদীর মোহনা, তীর চিহ্ন কোন দিক থেকে প্রবাহিত হয়েছে সেইটা। এইটা আমি পেয়ে গেলাম 6.9 কি নদী? মহানদী। 6.9 কি পেলাম আমরা? মহানদী। সর্বশেষ 6.10 দশে দিয়ে আছে কোলেরু, কোলেরু হ্রদ। তাহলে কোলেরু হ্রদ তোমরা কি করবে? কোলেরু হ্রদ হচ্ছে এই যে কৃষ্ণার গোদাবরী আছে, কৃষ্ণার গোদাবরীর মাঝে ঠিক এর এই বাঁকের ঠিক এই উপরটাতে, বাঁকের ঠিক ওপরটাতে, ঠিক আছে। এখানে হচ্ছে তোমার কৃষ্ণার, এটা গোদাবরী নদী দুটো মোহনার ঠিক মধ্যবর্তী স্থানে এটা হচ্ছে তোমার 6.10 কোলেরু, কোলেরু হ্রদ। এই হচ্ছে 10টা map pointing 2025 সালে যে পরীক্ষায় পড়েছিল।